আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহর নামে একটি গজল। দর্শক, কয়েকটি গজলই আমি নিজে লিখেছি, সুর করেছে, সুরও নিজেই করেছি। তো যাই হোক, আমার নিজের লেখা আরেকটি গজল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো গজলের কথায় কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চলুন, কথা না বাড়িয়ে শুরু করি। গজলটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। সেই সাথে পুরো ভিডিও সাথে থাকার অনুরোধ রইল। সব মানুষের সেরা মানুষ, সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল, সেই তো আমার নয়নমণি মুহাম্মদ রাসূল। দিন দুনিয়ার নবী হয়ে, দিন দুনিয়ার নবী হয়ে যে জন সর্বহারা, উম্মতেরই লাগি তিনি জীবন করলেন সারা। সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল, সেই তো আমার নয়নমণি মুহাম্মদ রাসূল। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত আছেন যতজন, স্মরণ রাখো খোদার করুণা ভুলো না কখন। সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার নয়নমণি মুহাম্মদ রাসূল। কুরআন আমার পরশমণি, কুরআন আমার পরশমণি, কুরআন আমার মনের ফুল। মানুষ আমরা জেনে শুনে করি কত ভুল। সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল। রাসূল আমার আল্লাহর দোস্ত, আখেরি নবী, সেই নবীরই উম্মত হয়ে আমরা মানুষ করলাম কি? সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল। আল্লাহকে পাইতে চাইলে রাসূল নামের রশি ধরে, শয়তানের ওই ধোঁকা হইতে নামাজ আদায় করতে হবে, নামাজ আদায় করতে হবে। সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার নয়নমণি মুহাম্মদ রাসূল। মদিনার রওজা হতে কাঁদছেন নবী দিনে রাতে, মদিনার রওজা হতে কাঁদছেন নবী দিনে রাতে, উম্মত আমার করছাও কি? নামাজ ছাড়া নাই রে কোনো গতি। সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল। মুহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানিত আগে। মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে, ওই নামেতে এত মধু কে জানিত আগে। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু, মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। সব মানুষের সেরা মানুষ, সব মানুষের সেরা মানুষ, সব সততার মূল, সেই তো আমার নয়নমণি মুহাম্মদ রাসূল, সেই তো আমার দিনের নবী মুহাম্মদ রাসূল।
সম্মানিত দর্শক শ্রোতা, মাহে রমজান উপলক্ষে নিজের লেখা গজলটি উপস্থাপন করলাম আপনাদের মাঝে। কথায়, সুরে, ছন্দে যদি ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সেই সাথে পুরো ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।